আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন uplift bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। আর মাত্র কয়েক মাস পরেই রাজধানী ঢাকা থেকে ট্রেনে চড়ে বুড়িগঙ্গা পদ্মা পাড়ি দিয়ে যাওয়া যাবে ফরিদপুরের ভাঙা পর্যন্ত। সেই সাথে ঢাকা থেকে নারায়ণগঞ্জের জন্য প্রস্তুত হচ্ছে ডুয়েল গেজ ডাবল লাইন। এছাড়াও রয়েছে আরও একটি সুখবর, বাংলাদেশ রেলওয়ে ঢাকা থেকে নারায়ণগঞ্জ হয়ে কুমিল্লা পর্যন্ত একটি কর্ড লাইন নির্মাণের পরিকল্পনা নিয়ে অগ্রসর হচ্ছে। এটি বাস্তবায়ন হলে ট্রেনে ঢাকা থেকে চট্টগ্রামে যাতায়াতের সময় কমবে প্রায় নব্বই মিনিট এবং দূরত্ব কমে আসবে প্রায় একশো কিলোমিটারের মতো। পদ্মা রেল সংযোগ প্রকল্পের জন্য চ্যালেঞ্জের কাজ ছিল কমলাপুর থেকে জুরাইন হয়ে বুড়িগঙ্গার দিকের কাজটি। তবে সব সমস্যা মোকাবেলা করে এই পথে এখন রেলপথ এবং নতুন নতুন স্টেশন দৃশ্যমান। আমাদের আজকের আয়োজনে থাকবে এই সব কিছুর বিস্তারিত, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। এটি হচ্ছে কমলাপুর রেল স্টেশনের শহরতলি প্ল্যাটফর্ম। দেখা যাচ্ছে এখানে নতুন করে রেলপথ বসানোর কাজটি অনেকটাই শেষের পথে। পুরনো প্ল্যাটফর্মের এখানেই বসানো হয়েছে রেল ট্র্যাকগুলো। এখান থেকে সামনের দিকটি চলে গিয়েছে গেন্ডারিয়ার দিকে। পদ্মার রেল লিঙ্কের পাশাপাশি কমলাপুর নারায়ণগঞ্জ অংশের রেলপথের জন্য এটি ব্যবহার করা হবে। এজন্য আগের পুরনো রেল লাইন তুলে ফেলে নতুন করে বসানো হয়েছে রেল ট্র্যাক। পুরনো প্ল্যাটফর্মকে সংস্কার করে নতুন করার পাশাপাশি নতুন করে আরও দুটি প্ল্যাটফর্ম নির্মাণের কাজ চলছে এদিকটায়। এদিকটায় দেখে মনে হচ্ছে এখানে শেড বসানো হবে। শহরতলি প্ল্যাটফর্ম থেকে কমলাপুর কন্টেইনার ডিপোর ভেতর দিয়ে চলে গিয়েছে নতুন রেলপথগুলো। এখানেই রেলের ইঞ্জিন ঘোরানোর জন্য আলাদা আলাদা ট্র্যাক বসানো হচ্ছে। শহরতলি প্ল্যাটফর্মের সাথে নতুন করে যুক্ত হচ্ছে আরও দুটি প্ল্যাটফর্ম, যার মধ্যে এটি একটি, আরেকটি সামনের দিকে। আগে শুধুমাত্র নারায়ণগঞ্জের জন্য আলাদাভাবে ব্যবহার করা হলেও এখন নারায়ণগঞ্জ সহ দক্ষিণাঞ্চলের অনেক জেলায় এখান থেকেই ছুটে চলবে ট্রেনগুলো। পুরো প্রকল্পটি চালু হয়ে গেলে যশোর, নড়াইল এবং পরবর্তীতে বরিশালের রেলপথ চালু হলে বেশ বড় একটা এলাকা রেল নেটওয়ার্কের আওতায় চলে আসবে।
শহরতলি প্ল্যাটফর্মটির এই অংশটি আগের থেকে উঁচু করা হয়েছে। সম্পূর্ণ সংস্কার শেষে এগুলোকে রং করা হবে। ডান দিকের প্ল্যাটফর্মটিকেও বাঁ দিকের প্ল্যাটফর্মের মতোই উঁচু করা হবে, তাই এটিকেও বালু ফেলে ভরাট করা হচ্ছে। কমলাপুর রেল স্টেশন এরিয়াটি আর কিছু বছর পরেই হয়ে উঠবে ট্রান্সপোর্টেশন হাবে। বর্তমানে এমআরটি লাইন ছয়ের স্টেশন নির্মাণের কাজ চলছে কমলাপুর স্টেশনের সামনের দিকটায়। এছাড়া এমআরটি লাইন একের স্টেশন হবে এদিকটাতে মাটির নিচে। আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখানে বাংলা ভাষা শিখে থাকে। বিস্তারিত জানতে ভিজিট করুন অনলাইন বাংলা স্কুল ডট কম। তাদের ওয়েবসাইটের লিঙ্কটি পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। সামনেই হচ্ছে টিটিপাড়া। এখানে নির্মাণ করা হচ্ছে ছয় লেনের একটি আন্ডারপাস। আগে টিটিপাড়ার এখানে ট্রেনের সিগন্যালে পড়তে হতো যানবাহনকে, তবে এবার আর সেই দুর্ভোগ পোহাতে হবে না। ছয় লেনের আন্ডারপাসের মাঝের চার লেন দিয়ে চলবে ভারী যানবাহন, আর দুই পাশের দুটি লেন দিয়ে চলবে রিক্সা এবং স্বল্পগতির যানবাহনগুলো। দেখা যাচ্ছে আন্ডারপাসের মূল অবকাঠামোর কাজগুলো শেষ হয়েছে, এখন অন্যান্য কাজগুলো করা হচ্ছে। টিটিপাড়া আন্ডারপাসের পরে রেল ট্র্যাক বসতেও শুরু করেছে। এদিকটাতেও রেল ট্র্যাক বসানো হবে। দেখা যাচ্ছে রেল ট্র্যাকের এক পাশে নিরাপত্তা দেয়াল উঠে গিয়েছে আর অন্য পাশে নির্মাণ কাজ চলমান। আমরা এর আগেরবার যখন এদিকটাতে এসেছিলাম তখন দেখেছিলাম রেলপথ বসানোর জন্য ভূমি উন্নয়নের কাজগুলো করা হচ্ছিল। সামনেই হচ্ছে মেয়র হানিফ ফ্লাইওভার। দেখা যাচ্ছে এদিকটাতেও রেল ট্র্যাক বসে গিয়েছে। এদিক থেকে রেল ট্র্যাকগুলো চলে গিয়েছে গেন্ডারিয়ার দিকে। এই প্রকল্পের জন্য গেন্ডারিয়া একটি গুরুত্বপূর্ণ স্থান। বাংলাদেশ রেলওয়ে ঢাকা থেকে নারায়ণগঞ্জ হয়ে কুমিল্লা পর্যন্ত একটি কর্ডলাইন নির্মাণের পরিকল্পনা নিয়ে অগ্রসর হচ্ছে। এটি বাস্তবায়ন হলে ট্রেনে ঢাকা থেকে যাতায়াতের সময় কমবে, কমবে দূরত্ব। নির্মাণের পর এই লাইনটি শুধুমাত্র যাত্রী পরিবহনে ব্যবহার হতে পারে। বর্তমানে চালু থাকা তিনশো বিশ কিলোমিটার দীর্ঘ ঢাকা চট্টগ্রাম রেল লাইনটি সেক্ষেত্রে মালামাল পরিবহনে ব্যবহার হতে পারে। বাংলাদেশ রেলওয়ের সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভার কমিটির কাছ থেকে এই প্রকল্পের সম্ভাব্যতা যাচাই ও বিস্তারিত নকশা প্রণয়নের উদ্যোগ নেওয়ার অনুমতিও পেয়েছে। এই কাজের জন্য জাপান, ফ্রান্স এবং মালয়েশিয়ার তিনটি কোম্পানির সমন্বয়ে গঠিত একটি কনসোর্টিয়ামকে নিয়োগ দেওয়া হবে। এই কনসোর্টিয়াম প্রায় তিরিশ মাস সময় নিয়ে কর্ডলাইন সহ এগারোটি প্রকল্পের সম্ভাব্যতা যাচাই ও বিস্তারিত নকশা তৈরি করবে। আর এই জন্য রেলওয়ের খরচ করতে হবে একশো তিরানব্বই কোটি চৌষট্টি লক্ষ টাকা। বাংলাদেশ রেলওয়ে খুব দ্রুত কনসোর্টিয়ামের সঙ্গে চুক্তি সম্পন্ন করারও চেষ্টা চালাচ্ছে।
মেয়র হানিফ ফ্লাইওভারের পরে এদিকটায় নতুন করে কালভার্ট এবং আন্ডারপাস তৈরি করা হচ্ছে। এগুলোর কাজ শেষ হলে এদিকটাতেও রেল ট্র্যাক বসানো শুরু হয়ে যাবে। এবারে আমরা চলে এসেছি গেন্ডারিয়ার দিকে। দেখা যাচ্ছে এদিকটাতেও একটি ট্র্যাক বসে গিয়েছে। এছাড়াও নিরাপত্তা ওয়ালের কাজ করছে শ্রমিকরা। বাঁদিকের এই স্থানটিতেও বসবে রেল ট্র্যাক। সামনেই নির্মিত হচ্ছে গেন্ডারিয়া স্টেশন। এখানে পুরনো স্টেশনটি ভেঙে নতুন করে নির্মিত হচ্ছে জংশন স্টেশন, যেখানে থাকবে তিনটি প্ল্যাটফর্ম এবং চারটি রেল লাইন, যার মধ্যে তিনটি হবে মেইন লাইন এবং একটি হবে লুপ লাইন। তিনটি প্ল্যাটফর্মের মধ্যে একটি হবে মূল স্টেশনের সাথে, বাকি দুটি হবে মাঝখানে, যা এখন অনেকটাই দৃশ্যমান হতে শুরু করেছে। এছাড়াও থাকবে আন্ডারপাস, থাকবে computer base signalling system. Gendaria অংশের এই জমিগুলো অবৈধভাবে দখল হয়ে গিয়েছিল, যা এখন পুনরুদ্ধার করে জংশন নির্মাণের কাজগুলো করা হচ্ছে। এখানে স্টেশন নির্মাণের কাজগুলো শেষ হতে লেগে যাবে দুই হাজার চব্বিশ সাল। তবে এই সেপ্টেম্বরে এই পথে ট্রেন যাবে পদ্মা সেতুতে। আশি ভাগ কাজ শেষ হয়েছে এই প্রকল্পের, আর ঢাকা নারায়ণগঞ্জ প্রকল্পের কাজ প্রায় শতভাগ শেষের পথে। গেন্ডারিয়া অংশে রেলপথের দুই পাশে নিরাপত্তা দেয়াল নির্মাণ করা হবে, কারণ ঢাকা নারায়ণগঞ্জ, ঢাকা যশোর, বরিশাল রেলপথ চালু হলে এই পথটি অনেক বেশি ব্যস্ত হয়ে যাবে। তাই দুর্ঘটনা এড়াতে এখন থেকে ব্যবস্থা নেওয়া হচ্ছে। এদিক থেকে রেলপথটি সোজা চলে গিয়েছে নারায়ণগঞ্জের দিকে, আর এদিক থেকে একটি লাইন বুড়িগঙ্গার উপর রেল ব্রিজ দিয়ে চলে গিয়েছে পদ্মা সেতুর দিকে। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।